আচ্ছা, আপনাদের যেটা জানানোর জন্য আজকে আমরা এখানে ডেকেছি সেটা হলো, গত তেরো পাঁচ দু হাজার পঁচিশ আমাদের দীপা রুইদাস পাড়া, এখানে রবীন রুইদাস বলে একজন ভদ্রলোক যার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তিনি নিখোঁজ হন। এবং নিখোঁজ হওয়ার পরে আমাদের চণ্ডীতলা থানায় একটি জিডি হয়, জিডি নম্বর নশো পঁচিশ। এবং এই মিসিং জিডির বেসিসে আমরা বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করি, কোথায় যেতে পারে খোঁজখবর লাগাতে থাকি। বিভিন্ন যে সমস্ত সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা খোঁজার চেষ্টা করি যে উনি মিসিং হয়ে কোথায় গেছেন। কিন্তু গত একুশ তারিখে, একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে যিনি মিসিং হয়েছিলেন রবীন রুইদাস, তার দাদা, তার নাম হচ্ছে বাবলু রুইদাস, উনি থানায় এসে একটি কমপ্লেন করেন যে রবীন রুইদাসের স্ত্রী এবং তার বাড়ির লোকজন তাকে মেরে কোথাও একটি অজ্ঞাত জায়গায় ফেলে দিয়েছে।
ক তারিখ স্যার?
এই কেসটা হয়েছিল একুশ তারিখে এসেছিলেন, ঠিক আছে, একুশ তারিখে উনি কমপ্লেনটা করেন এবং সেই কেসের অভিযোগের ভিত্তিতে আমরা জাঙ্গিপাড়া থানায় একটি কেস করি। কেস নম্বর হচ্ছে দুশো সত্তর অবলিক পঁচিশ, ডেট হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ এবং যে সেকশানে কেস হয়েছিল সেটা হচ্ছে একশো তিন এক, দুশো আটত্রিশ, একষট্টি দুই এবং তিন পাঁচ বিএনএস, এই সেকশানে আমরা একটি কেস রুজু করি। এবং এই কেসে যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের আমরা থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, কোথায় গেছিলো স্বামী, কোথায় গেছিলো এবং কবে লাস্ট দেখেছে, এরকম বিভিন্নভাবে আমরা ইন্টারোগেশন করতে থাকি। এবং ইন্টারোগেশন করার পরে শেষে বাইশ তারিখ ভোরবেলা সাড়ে চারটের সময় এরা স্বীকার করে যে এই যে নিখোঁজ হয়েছিল রবীন রুইদাস, একে এর স্ত্রী এবং বাকির বাকি লোকজন এরা মার্ডার করেছে। এবং মার্ডারটা করেছিল এই এগারো পাঁচ দু হাজার পঁচিশেই বিকেল সাড়ে চারটে নাগাদ। এবং মার্ডার করার পরে একটি টোটোতে করে ওরা নিকটবর্তী একটি শ্মশানের পাশে একটি বোরিং, আপনার অ্যাবান্ডন একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের বোরিং পাইপের মধ্যে একে ফেলে দেয়। এবং তারপরে স্বীকার করার পরে আমরা যে চারজনকে অ্যারেস্ট করি তার মধ্যে একজন হচ্ছে অপর্ণা রুইদাস, এ হচ্ছে রবীন রুইদাসের স্ত্রী, অভিজিৎ রুইদাস এ হচ্ছে শালা, ওর শ্বশুরমশাই জয়দেব রুইদাস এবং ভাইরা ভাই ছিল প্রদীপ পাত্র। এই চারজনকে আমরা অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ফরওয়ার্ড করার পরে আমরা চার দিনের পুলিশ রিমান্ড নিই এবং যে বক্তব্যটি উনি বলেছিলেন যে বডিটা যেখানে ফেলার ফেলার কথা ওনারা বলেছিলেন সেই জায়গাতে আমরা তল্লাশি শুরু করার আগে আমরা ম্যাজিস্ট্রেটের একটা উপস্থিতি ওখানে রাখি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সেই যে বোরিং টিউবওয়েলের পাইপ আছে সেখানে আমরা খোঁজাখুঁজি শুরু করি গতকাল। এবং গতকাল দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় উদ্ধার করি।
বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করে তাদের যে যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আসেন নাকি।
কী কারণে আহ,
ইনি যেটা বলছেন যে দশ বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনও অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
যখন আপনারা বডি উদ্ধার করেন সেখানে আহ, নাকি স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছিলেন সেখানে আহ, বিভিন্ন ধরনের যে মাটি, সেই মাটি পাওয়া গেছে এবং বেশ কিছু আহ, নুনও ব্যবহার করা হয়েছে, সেই বিষয়ে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে জায়গা থেকে আমরা বডিটা উদ্ধার করেছি সেই জায়গায় মানুষের পক্ষে নামা একটু অসম্ভব ছিল, তো আমরা বিভিন্ন অন্যরকম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বডিটাকে তুলেছি এবং ওটা তোলার সাথে আরও বিভিন্ন কাদা মাটি যেটা আপনারা বলছেন সেটা আমরা পেয়েছি। তো আমরা বডি তো পোস্টমর্টমের সময় বডির সঙ্গে কী মেশানো হয়েছিল বা আমরা এফএসএলেও পাঠাবো এটা, যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছিল নাকি বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বা উনি মদ্যপান অবস্থায় ছিলেন নাকি, এই যে বিভিন্ন যে আপনাদের যে যুক্তিগুলো যেগুলো আছে সেগুলো আমরা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা উদ্ধার করব। ডিএনএ টেস্ট এখন আমরা বডিটা পেয়েছি, বডিটা দেখে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারছি না, ওটা ওনাদের কথার ভিত্তিতেই আমরা বডিটা উদ্ধার করেছি। এখন বডিটা অ্যাকচুয়ালি রবীন রুইদাসের আছে নাকি সেটা আমাদের নিশ্চিত করার জন্য আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, সেটা আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা করব।
যেটা বললেন যে আহ, টোটো রিক্সা করে তাদের নিয়ে যাওয়া হচ্ছে, সেই টোটো রিক্সার যে আহ, যে চালক তাদের কি কোনো জিজ্ঞাসাবাদ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই টোটা টোটো চালকই হচ্ছে প্রদীপ পাত্র, ওর ভাইরা ভাই যেটা বললেন ওই ভাইরা ভাই টোটো চালাতো, তার টোটোতেই গিয়েছিল।
মার্ডার হওয়ার কতদিন পর এটা উদ্ধার হলো?
এটা আমার মার্ডার হয়েছিল হচ্ছে এগারো পাঁচে আর বাইশ ছয়, প্রায় চল্লিশ দিনের মাথায় আমরা উদ্ধার করলাম এটা।
কতজন অ্যারেস্ট হয়েছে?
এখনও চারজন অ্যারেস্ট হয়েছে, যে চারজনের নাম আমরা বললাম।
আচ্ছা, কতটা গভীরে ছিল?
মানে আপনারা যে বলছেন একশো ষাট।
হ্যাঁ, প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফিট গভীর ছিল কালকে যেখান থেকে আমরা বডি উদ্ধার করেছি। সেই জন্যই আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বডিটা আমরা তুলেছি।
যেভাবে যে নলকূপটা আপনারা দেখ আপনারা দেখলাম, আপনারা দেখেছেন, কি কীভাবে বডিটা ঢোকানো সম্ভব হলো?
হুম।
চারজনই ছিল না আর বেশিও কোনো কেউ থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো আমি এক্ষুনি বললাম যে চারজনের বেশি কেউ ছিল নাকি, বা যে চারজনের নাম এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কেউ ছিল নাকি, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা আস্তে আস্তে বার করবো।
খুনের সময় যখন।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।